হ্যালো গাইস, তোমরা দেখছো পটলের হাট। পটলের হাট দেখো, নহাটা পটলের হাট। হ্যাঁ হ্যালো গাইস, দেখো ভিডিওটি আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। নহাটা, নহাটা পটলের হাট। হ্যাঁ দেখো নহাটা বাজার পটলের হাট, খুব নাম করা, আমরা সকলেই জানি। পটল দেখো, এগুলো সব লাটের লেবাররা কাজ করছে, যে বস্তা প্যাকিং করছে। দেখো মালগুলো সব ট্রান্সফার গাড়ি করে সব চলে যাবে বাইরে। এই যে পটলের এই দেখো বস্তাগুলো লেবাররা কাজ করছে, এই যে প্যাকিং হচ্ছে। সেই দৃশ্য তোমাদের মাঝে মোবাইলে ছবিবন্দি করে উপস্থাপন করেছি। নহাটা পটলের হাট, উত্তর 24 পরগনা, বনগাঁ মহকুমা, গোপালনগর থানার অন্তর্গত নহাটা বাজার, নহাটা পটলের হাট। হ্যাঁ ভীষণ নামকরা নহাটা বাজার পটলের। দেখো ভিডিওটি তোমাদের যদি সকলের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, তোমাদের কাছে এটুকুই আশা। আশা করি ভিডিওটি তোমাদের সকলে ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। তো দেখো নহাটা পটলের হাট, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। তো ভিডিওটি দেখো, তোমাদের সকলের ভালো লাগবে। নহাটা পটলের হাট, সেই দৃশ্য মোবাইলে ছবিবন্দি করে তোমাদের মাঝে উপস্থাপন করেছে। দেখো এগুলো সব পটল, দেখো ব্যাপারীরা সব কেনে, ব্যাপারীরা সব দূর দূরান্ত থেকে আসে, এসে মালগুলো কেনে, কাঁচা মাল বা সবজি মাল যাই বলো না কেন। হ্যাঁ পটল দেখো, নহাটা বাজার পটলের হাট, পটল দেখো। হ্যালো গাইস, তোমাদের ভিডিওটি সকলের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, তোমাদের কাছে এটুকুই আশা। দেখো নহাটা পটলের হাট, নাম করা নহাটা পটলের হাট আমরা সকলেই জানি, অজানার কিছুই নেই। তো সেই দৃশ্য তোমাদের মাঝে মোবাইলে ছবিবন্দি করে উপস্থাপন করেছি। নহাটা পটলের হাট, এই দেখো সব ইঞ্জিন ভ্যানে পটল এগুলো। হ্যালো গাইস, ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, তোমাদের কাছে এটুকু আশা। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, তোমাদের কাছে এটুকুই বিনতি।